আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। আর আপনারা জানেন যে আমি মার্কেট এক্সপ্লেইন করি, পণ্যের দরদাম জানাই এবং বিজনেস আইডিয়া ভিত্তিক কন্টেন্টগুলো দিয়ে থাকি। এখন ক্যামেরার পর্দায় আমাকে যে বাজারে দেখছেন এটি জৈন্তাপুর থানার অন্তর্গত সিগনাগুল হাট। শনি এবং রবি রবি এবং বৃহস্পতিবারে জমে ওঠে এই হাট।
রবি এবং বৃহস্পতিবার।
এর যে বিশেষত্ব সেটি হচ্ছে এই ধরনের আনকমন আনকমন সবজি এবং ফল পাওয়া যায়। আমার হাতে যেটা দেখছেন এটা হয়তো আপনারা কেউ কেউ চিনবেন না, এটা বাঁশের গোড়া বা মুড়া, যে যেটাই বলুন না কেন, এই এটিকে আমরা সবজি হিসেবে খাই, আবার মাংসের সাথেও খাই, কেউ কেউ অন্যভাবেও এটিকে রান্না করে খায়। এবং এই যে বাঁশের মুড়া বা বাঁশের গুঁড়া, Sylhet এ এটি বেশ প্রসিদ্ধ একটি খাবার সবজি। এই হাটে প্রতি দুইবারেই মানে রবি এবং বৃহস্পতিবারে বিক্রি করা হয়। আমরা এটি সম্পর্কে বিস্তারিত জানবো, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভাই,
জি ভাই,
এই মুড়া কই থেকে সংগ্রহ করেন আপনারা?
এটা বেশিরভাগ আমাদের গ্রামে বাড়ি বাড়ি থেকে সংগ্রহ করে, এলাকা থেকে।
মানে গ্রাম এই এলাকা থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ
প্রতিবার এই বিক্রি করেন এই হাটে?
হ্যাঁ, প্রতি রবিবার বৃহস্পতিবার বিক্রি করে।
বাঁশের মুড়া কেন ক্রয় করে মানুষ?
ওগুলা খাওয়া তো অনেক সুস্বাদু এবং খুব ভালো।
ভাই কাঁচা হইলে সুন্দর হইব, মানে জেলা ভালো হয়
এটা এটা তো আল্লাহ দেওয়া এক সম্পদ, এটার মধ্যে কোনো রোগ নাই, এটা খাইলে অনেক ফায়দা হয়।
এটা, মানে মানে ইনডিরেক্টলি মানুষ বাঁশ খায়, বাঁশ খায়।
হ্যাঁ, বাঁশ খায়। হ্যাঁ,
এই যে আমার হাতের একটা বাঁশ বা আপনার হাতের একটা বাঁশ, এটা কত টাকা?
এটার মূল্য অনুমানিক একশো টাকা।
এটা একশো টাকা।
হ্যাঁ,
এরকম একটা বাঁশ একশো টাকা। আহ এই বাঁশটা যদি বড় হতো তবুও এর দাম একশো টাকা হতো না, কিন্তু যেহেতু এটা তরকারি আকারে বিক্রি করা হবে এবং আলাদাভাবে একটা ডিমান্ড আছে, সেজন্য এটার দাম একশো টাকা। আহ বিচলিত হওয়ার কোনো কিছু নেই, কারণ শহরে এটার দাম আর একটু বেশি হবে, আমি প্রায়ই দেখে থাকি। আচ্ছা ভাই, যারা ক্রয় করে এরা কি লোকাল না এই টাউন থেকে আসে?
বিভিন্ন জায়গা থেকে আসে, এরা শহর থেকেও আসে।
শহর থেকে আসে? আপনাদের এখানে যারা ক্রেতা আছে বাঁশের, বেশিরভাগই শহর থেকে আসে।
জি, শহর থেকে আসে।
এই বাঁশ আপনি নিজে সংগ্রহ করেন?
না, আমি কিনি।
আপনি ক্রয় করেন, দ্বিতীয় ধাপে ব্যবসা করেন।
জি জি,
একদল মানুষ পাহাড় থেকে এগুলো তুলে আর আপনারা ওনার কাছ থেকে কিনেন, তারপর এই বাজারে বিক্রি করেন।
তুলে আর আমরা ক্রয় করি। হ্যাঁ, বিক্রি করি।
শুধু কি এই বাজারে বিক্রি করেন না অন্য অন্য বাজারে যান?
না, আমি এখানে, আমি শুধু এখানে বিক্রি করি।
আচ্ছা, আপনার এখানে যে বড় বড় লেবু আছে, হ্যাঁ, লেবুগুলি লোকাল?
জি, লেবুগুলি লোকাল, আমাদের গ্রামের লেবু।
এই বড় বাঁশটার দাম কত?
এটার দাম দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ,
এটার ওজন দেড় কেজি।
দেড় কেজির উপরে হবে।
দেড় কেজির একটা বাঁশ দুইশো টাকা।
দুইশো টাকা।
মানুষ দুইশো টাকা দিয়ে বাঁশ খাবে, মানে বাঁশ খাওয়ার জন্য আপনাকে এই হাটে আসতে হবে, টাটকা বাঁশ।
টাকা দিয়ে বাঁশ খেয়ে যাবেন। আহ, আমি আরো কিছু বিষয় দেখাই। জি, আমি এই লেবুগুলো দেখাই। বিশেষ করে Sylhet অঞ্চলের এই যে স্পেশাল লেবুগুলো আছে, এই লেবুগুলো আপনি বাংলাদেশের বিভিন্ন সব অঞ্চলে পাবেন না, কিছু কিছু স্পেসিফিক অঞ্চলে পাবেন, তার মধ্যে Sylhet অন্যতম। এই লেবুগুলোর সাইজ কোনোটা সাড়ে তিন কেজি পর্যন্ত হয় এবং যেটা নিম্নতম সাইজ সেটাও আধা কেজি পর্যন্ত হয়। মানে এই যে টাটকা মৌসুমে আপনারা যদি এখানে আসেন তাহলে টাটকা এই লেবুগুলো নিয়ে যেতে পারবেন মোটামুটি কম দামে। ভাই, এই লেবুটার দাম কত?
লেবুটার দাম ভাই দেড়শো টাকা।
এটার দাম দেড়শো টাকা।
জি।
মৌসুম ছাড়া হইলে এটার দাম তো অনেক বেশি থাকে, পাঁচশো টাকা।
ওটার দাম হবে পাঁচশো টাকা। হ্যাঁ,
আমি আচ্ছা ঠিক আছে, আমি আমার গত প্রতিবেদনে উল্লেখ করেছিলাম মৌসুম ছাড়া যখন এরকম বড় দুইটা লেবু দেখিয়েছিলাম, তখন সেখানে আপনারা দেখেছেন যে দুইটা লেবু উনি ছয় হাজার টাকা দাম চেয়েছিলেন এবং সেই লেবুগুলো বিক্রিও করেছিলেন। এই লেবুগুলো মৌসুম ছাড়া প্রচুর দামে বিক্রি হয়, আর এখন উনি মাত্র বিক্রি করছেন মাত্র দেড়শো টাকায়।
একশো পঞ্চাশ টাকা।
এটা যারা একেবারেই লোকাল সবজি, লোকাল ফলমূল সংগ্রহ করতে চান তারা Sylhet চিকনাগুল হাটে আসবেন। Sylhet চিকনাগুল হাট রবিবার এবং বৃহস্পতিবারে জমে ওঠে। ভাই দেখাও, Sylhet চিকনাগুল হাট রবিবার এবং বৃহস্পতিবারে জমে ওঠে। Sylhet শহরের যে কোনো স্টেশন থেকে এই হাটে আসতে পারবেন মাত্র এক ঘন্টায় বা তারও কম সময়ে, আহ চল্লিশ থেকে ষাট টাকার ভেতরে যে কোনো স্টেশন থেকে আসতে পারবেন। আমি যে বিষয়গুলো দেখালাম, এই যে পণ্য সবজিগুলো আছে এগুলোর বিরাট একটা অংশ কেবলমাত্র আপনি চিকনাগুল হাটেই পাবেন, যা অন্য কোথাও পাবেন না। বাঁশ খাওয়ার এই পর্বটি আমি এখানেই শেষ করব। যারা এত সময় আমার সাথে ছিলেন তারা যদি টাকা দিয়ে বাঁশ খেতে চান তাহলে Sylhet চিকনাগুল হাটে আসবেন। আজকের এই ভিডিওটি এখানেই থাক, ভালো থাকুন।